আমাদের লুৎফর রহমান ফরাজি ভাই কি বললেন? ফরাজি ভাই বললেন এটা সালি সাহেব মিথ্যারোপ করেছে, এটা সালি সাহেবের একটা মিথ্যা মূর্খতা, চরম মূর্খতা। কি ইবনে হাজার আসকালানি কি মুস্তাহিদ বলেছে, সুয়ুতি কি মুস্তাহিদ বলেছে? এরা কেউ মুস্তাহিদ না, এরা মুকাল্লিদ। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিয়ামত পর্যন্ত যদি কওমির সকল ওলামায়ে কেরাম শুধু লা হাওলা পড়তে থাকেন, এই কথার বেয়াদবির মাসুল হবে না। কিয়ামত পর্যন্ত যদি দেওবন্দি সকল ওলামায়ে কেরাম লা হাওলা শুধু পড়তে থাকেন, লুৎফুর রহমান ফরাজির এই কথার মাসুল হবে না। এটা ওয়াহাবিরা বলে, সালাফিরা বলে, ইবনে হাজার আসকালানি সে মুস্তাহিদ না। ইসমাইল আনসারীর মতো ওই সকল ওয়াহাবিরা বলেছে, ইসমাইল আনসারী তার কিতাবের মধ্যে মিলাদের বিরুদ্ধে সেখানে বলেছে ইবনে হাজার আসকালানি মুস্তাহিদ না। পৃথিবীর কোন ইমাম, কোন আলেম, পৃথিবীর কোন মুহাক্কিক ইবনে হাজার আসকালানি সুয়ুতিকে মুস্তাহিদ নয় বলেছেন। ফরাজি ভাইয়ের কাছে আমাদের বিনয়ের সাথে অনুরোধ, আপনার এই কথাটা হাওয়ালা দিবেন। কোথায় আছে, কোথায় আছে, পৃথিবীর কোন কিতাবে আছে, কোন মুস্তাহিদ ইমাম বলেছেন, কোন সিয়ার তারাজমের লেখক বলেছেন ইবনে হাজার আসকালানি সুয়ুতি মুস্তাহিদ না? দেখেন আমরা দেখাই, উনি যে মুস্তাহিদ বলছে, তো ফরাজি ভাই বললেন যে সালেহ সাহেব চরম মিথ্যুক। এখন আমরা দেখি চরম মিথ্যুক তো আর বলার মতো অভদ্র অভ্যস্ত আমাদের নেই। আমরা দেখি যে লুৎফুর রহমান ফরাজি ভাই সত্য বলেছেন না অসত্য বলেছেন, আমরা এটা চলি, তাই এটা বন্ধ করো। দেখেন ইমাম সাখাবী রহমতুল্লাহ আলাইহি আল জাওয়াহির ওয়াদ দুরার, আল জাওয়াহির ওয়াদ দুরার প্রথম খণ্ডের 53 পৃষ্ঠায় আসকালানি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে বলছেন, শাইখুল ইসলাম ওয়া আহাদুল আইমাতিল আলাম হাফিজুল আসরি ওয়া খাতিমাতুল মুজতাহিদিন, খাতিমাতুল মুজতাহিদিন। এখন আপনারা যারা মাদ্রাসা ছাত্র ভাইরা আছেন আপনারা অনুবাদ করেন, খাতিমাতুল মুজতাহিদিন মানে কি? যার ইজতিহাদ হওয়ার, ইজতিহাদ করার যোগ্যতা নাই। ঠিক আছে তো অনুবাদটা? ফরাজি ভাই যেটা বললেন যে তিনি মুজতাহিদ ছিলেন না, তাহলে সাখাবি বলছেন, ইমাম সাখাবি বলছেন, তার ছাত্র ইমাম সাখাবি বলছেন খাতিমাতুল মুজতাহিদিন, এবং অন্যান্য সিয়ার তারাজেমের লেখক না, ইবনে হাজারের নামই নাই নাই, 2-3 লাইন সেবক লেখা ছাড়া। ইমাম মুহাক্কিক মুদাক্কিক হাফিজুদ দুনিয়া হাফিজুল আসর, এইভাবে ওনার নাম নিয়েছে। ইমাম ইবনে হাজার আসকালানি কত বড় আলেম জানেন? মুহাদ্দিসিনে কেরাম বলেছেন ইবনে হাজার যদি কোনো হাদিস বর্ণনা করে চলে যায়, কোনো কিছু না বলে, তার ফাতহুল বারীর মধ্যে কয়েকটা হাদিস নিয়ে আসছে, হাদিসের হুকুম লাগায় নাই, তো হাদিসটা সর্বনিম্ন হাসান হবে।